আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের কোনো গহনা তৈরি করে দেখাবো না, আজকে তৈরি করে দেখাবো একটা ফুল থেকে
আমি অন্য আরেকটা ফুল কিভাবে তৈরি করলাম।
হ্যাঁ, এই ফুলগুলো আমার ঘরে অনেক দিন যাবৎ পড়েছিল। যখন আমি জুয়েলারি সেল করতাম ওই সময়েও কোনো অর্ডার আসেনি, তাই ভাবলাম এটা দিয়ে নতুন কিছু করা যায় কিনা, সেই চিন্তা থেকেই এই ফুলগুলো বানানো। তো প্রথমে আমি পুরো ফুলটাকে খুলে নিলাম। এর থেকে মোট ছয়টা পাপড়ি ছিল, আমি দুইটা পাপড়ি মাঝখান থেকে কেটে নিলাম আর একটা রজনীগন্ধার ফুল নিয়ে নিলাম। এবার আমি রজনীগন্ধা ফুলের চারপাশে একটু আঠা দিয়ে প্রথমে একটা পাপড়ি ভালোভাবে গোল করে আঠা দিয়ে আটকে দিব। তারপর দ্বিতীয় যে পাপড়িটা আছে আমরা সেম ওয়েতে আঠা দিয়ে রজনীগন্ধা স্টিকার সম্পূর্ণভাবে আটকে নেব। আপনারা চাইলে এখানে একটা ফুলের পাপড়িও ইউজ করতে পারেন। আমি এখানে দুইটা পাপড়ি ইউজ করেছি, এতে ফুলটা একটু বড় হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। তো আপনারা একটাও ইউজ করতে পারেন। এই হলো আমার সুন্দর এই ফুল। এই ফুল দিয়ে আমি কয়েকটা গহনা বানিয়েছি। আপনারা এগুলো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।